উদয়পুরের পেট্রারের ছেচুড়িয়ায় বিএসএফ গাড়ির ধাক্কায় গুরুতর আহত ব্যক্তি জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়েন। মৃত ব্যক্তির নাম অনিল চৌধুরী, বয়স আনুমানিক 35 বছর। এ ঘটনায় ছেচুড়িয়া এলাকায় শোকের ছায়া নেমে আসে। সোমবার দুপুরে উদয়পুরের পেট্রার ছেচুড়িয়ার বাড়ি থেকে রাবার বাগানে যাচ্ছিলেন অনিল চৌধুরী নামে এক যুবক। তিনি সংশ্লিষ্ট রাবার বাগানের ম্যানেজার ছিলেন। বাগানে যাওয়ার পথে ছেচুড়িয়াতে এক বিএসএফ গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন তিনি। রাবার বাগানের কর্মীরা তাকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। অবস্থা আশঙ্কাজনক হয় অনিল চৌধুরীকে জিবি হাসপাতালে স্থানান্তর করা হয়। সোমবার রাতেই জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়েন অনিল। মঙ্গলবার জিবি হাসপাতালে নিহত অনিল চৌধুরীর মামা এই সংবাদ জানান।
শুনছি বলতে আমার হঠাৎ করে ফোন আসছে একটা, একজন আমার রিলেটিভ আত্মীয় স্বজন ফোন করছে যে তোমার বাগিনা অ্যাক্সিডেন্ট করছে, মানে জীবিত নিয়ে যেতেছে, তুমি তাড়াতাড়ি জীবিত যাও। তো এই শুনতে সেরে আমি জীবিত গেছি এবং আমার ভাইয়েরও ফোন করছি, আমার ভাইও আসছে, তারপর আমার এক বোন জামাই রয়েছে তাদের নিয়ে আসছি। আয়াতে এখানে দেখলাম যেটা তার বাগানের যে লেবার আছিল, শুধু ম্যানেজার আছিল, বাগানের লেবার টেবার তারা এখানে আসে, তারা বলেছে মামা এদিকে আসো এইখানে। তো গিয়ে দেখি যেটা তারা বাড়ির গার্জিয়ান লোক খুঁজছে, এমন সময় আমরা গিয়ে খোঁজার পরে লাশটা আয়া লাশ পরে মারা গেছে, এটা করতে পারিনি আমি, আয়া মরা করে গেছি।
বডি কি মারা গেছিল? আচ্ছা, কি কি বাড়ি দিছে?
এই তো বিএসএফ এর বড় দল
গাড়িটা কি স্পিডে আসলো?
গাড়িটা মনে হয় স্পিডে ছিল, কারণ হ্যাঁ আইতাছে
পেছন দিয়ে বাড়িছে না সামনে দেওয়া?
সামনে গাড়িটা যেতেছে থেকে।
মঙ্গলবার ময়নাতদন্তের পর নিহতের দেহ নিকটাত্মীয়দের হাতে তুলে দেওয়া হয়। এ ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া নেমে আসে। Bureau report, Hallabol.